হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল গোপুসোনাকে রেডি করিয়ে নিয়েছি। আজকে গোপুসোনাকে নিয়ে যাব শ্রীগুরু আশ্রমে। গোপুসোনা রেডি হয়ে পড়েছে। এবার গোপুসোনাকে নিয়ে আমরা বেরিয়ে পড়ব। আমরা নেমে পড়েছি শ্রীগুরু ঠাকুরের আশ্রমের বাস স্টপে। এবার যাচ্ছি আশ্রমের দিকে হেঁটে হেঁটে। আমাদের গোপুসোনাও যাচ্ছে, দেখো। পৌঁছে গেছি শ্রীগুরু সঙ্গের একদম মেন গেটে। এটা হচ্ছে শ্রীগুরু ঠাকুরের নাকতলা আশ্রম। শ্রীগুরু ঠাকুরের অনেকগুলো আশ্রমই রয়েছে, যার মধ্যে নাকতলা হচ্ছে সবথেকে বড়। এখানে প্রতিদিনই শ্রীগুরু ঠাকুরের শিষ্য যারা রয়েছেন তারা আসে শ্রীগুরু ঠাকুরকে দর্শন করতে। এবার আমরা ঢুকে পড়েছি শ্রীগুরু ঠাকুরের আশ্রমে। দেখো আশ্রমটা পরিচ্ছন্ন, দেখো ওখানে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে।
ভেতরটা খুব পরিষ্কার
এবার আমরা চলে যাচ্ছি শ্রীগুরু ঠাকুরের একদম আশ্রমের ভেতরে। এখানে সবাই বসে রয়েছে, দেখো। এইটা হচ্ছে শ্রীগুরু ঠাকুরের বিশ্রাম কক্ষ। এখানে শ্রীগুরু ঠাকুর বিশ্রাম করে এবং শয়ন কক্ষও এটা। এখানে শ্রীগুরু ঠাকুর শয়ন করে। সবাই দেখো প্রণাম করছে, বসে রয়েছে। এখানে নীরবতা পালন করতে হয়। এবার আমরা চলে গেছি যেখানে শ্রীগুরু ঠাকুরের পাদুকা রয়েছে। এই ঘরে বসে শ্রীগুরু ঠাকুর ধ্যান করতেন। এখানে শ্রীগুরু ঠাকুরের পাদুকা ছুঁয়ে সবাই প্রণাম করছে এবং সবাই শ্রীগুরু ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করছে। এখানে বসে সবাই সংকীর্তন করছে, দেখো শ্রীগুরু ঠাকুরের নাম নিচ্ছে। ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, এখন বন্ধ রয়েছে।
এটা হচ্ছে তুলসী মঞ্চ, আর এদিকে রয়েছে পঞ্চবটিতলা বেল গাছ। এটা এখানে সবাই ধূপ ধুনো জ্বালায়। এরপর আমরা চলে যাচ্ছি, দেখো শ্রীগুরু ঠাকুরের গাড়ি এটা। এটা গুরুদেব কোথাও যাওয়ার হলে এই গাড়িটাই ব্যবহার করতেন। এরপর আমরা চলে যাচ্ছি সোজা, যেখানে ভক্তবৃন্দদের অন্নপ্রসাদ গ্রহণ করানো হয়। সবাই অন্নপ্রসাদ গ্রহণ করছে দেখে আমরাও ভাবলাম একটু অন্নপ্রসাদ গ্রহণ করে নিই। ঢুকে পড়েছি অন্নপ্রসাদ গ্রহণ করতে। আর হ্যাঁ, এখানে কিন্তু অন্নপ্রসাদ গ্রহণ করতে কোনো রকম পয়সা লাগে না, বিনা পয়সায় ভক্তবৃন্দদের অন্নপ্রসাদ গ্রহণ করানো হয়। এরপর অন্নপ্রসাদ গ্রহণ করে আমরা চলে এসেছি শিষ্যদের যেখানে বিশ্রাম কক্ষ, সেখানে বসে রয়েছি। দেখো এখানে সবাই সংকীর্তন করছে আনন্দ সহকারে। যারা এই শ্রীগুরু আশ্রমে দর্শন করতে চাইছো এবং শ্রীগুরু ঠাকুরের পাদুকা ছুঁয়ে প্রণাম গ্রহণ করতে চাইছো, অবশ্যই এসো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। শ্রীগুরুর জয়, শ্রীগুরুর জয়।